এই জায়গাটা একটু করে দিয়েছে, এগুলো মোছা হয়নি, পরে মুছবো এগুলো। একটু বসেছিলাম, পাশের বাড়ি ওরা আসবে বলে যে একসাথেই যাই। Good evening friends, welcome back to my channel. Skip না করে ব্লগটা দেখো, আশা করি ভালো লাগবে। আশা করি ব্লগটা শুরুই করলাম না, তাই তোমাদেরকে বললাম ভালো লাগবে। যাই হোক, পাগলি পাগলের কথা। বাহ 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 বাহ। আজকে সকাল থেকে ব্লগ শুরু করিনি, এখন ঘড়িতে বাজছে পাঁচটা, পৌনে পাঁচটা। ভাবলাম একটু রাস্তায় হাঁটবো নাকি, যদি হাঁটি তাহলে অবশ্যই ব্লগ শেয়ার করব। আর সকাল থেকে খুব কাজের প্রেশার ছিল। সকালবেলা ভাবছিলাম একবার আজকে হাসপাতালে যাব একটুখানি, এই যে ডাক্তারের কাছে, তারপরে পরে আর যাওয়া হয়নি। আর কালকে রাতে প্রচণ্ড বৃষ্টি হয়েছে, তারপরে মিস্ত্রিরা আসলো, মিস্ত্রিদের সাথে মিস্ত্রিরা কাজ করলো, ওদের সাথে হাতে হাতে কাজ করে এলাম। হাতে হাতে কাজ করলাম বলতে কি, আমার ঘরটা এই জায়গাটা বললাম একটুখানি পালিশ করে দাও, খোবরা খোবরা না আমাদের বারান্দায় যে এগুলো জায়গাও আছে, এগুলো তো পরে করবো। এই যে এইখানে একটু করেছে, এই জায়গাটা একটু করে দিয়েছে, এগুলো মোছা হয়নি, পরে মুছবো। এগুলো আমার ঘরটা ফাটা ফাটা তো, এগুলো একটুখানি মশলা দিয়ে দিয়েছে, জানি না টিকবে কি না, যাই হোক তাও করে দিয়েছে। আর ওদিকে ওদিকে রান্নাঘরটা হয়েছে। কি করিস রে তোরা? চলো, এই যে রান্নাঘরটা কেমন হয়েছিল না, এই যে জায়গাটা একটু দিয়ে দিয়েছে, এইখানে দিয়ে দিয়েছে, এখানে দিয়ে দিয়েছে, এই যে এখানে দিয়ে দিয়েছে, এই বিভিন্ন জায়গায় খোবরা খোবরা হয়ে গেছে যে। এই এই জায়গাটা হয় নাই, এই যে জায়গাটা থাক, পরে আবার করা যাবে। অন্ধকার থাকে তো, আজকে ওয়েদারটাও ড্যাম ড্যাম, সেই জন্য না বোঝা যায় না যে কোন জায়গায় বাকি আছে কোন জায়গায় কি। আর চক দিয়ে আগে যদি দেখে দেখে দাগ দিয়ে গোল গোল করে দিত তাহলে বোঝা যেত। আর ওইদিকের ঘরেরও কাজ কমপ্লিট হয়ে গেছে। চলো দেখাচ্ছি। আজকে মুরগিগুলোকে তো রাখতে না বলছে, তা আজকে ছানাগুলো আর ঢুকতে পারবে না। দাঁড়াও জুতোটা পরে নি, তারপরে দেখাচ্ছি। ঘর তো সুন্দর হয়েছে, কিন্তু তোরা আজকে থাকবি কোথায়? বারান্দায় থাকিস, ঘরে ঢুকতে পারবি না। আর নাহলে ওই যে খাঁচাটা দিয়েছি এটার মধ্যে থাকিস। এই যে এই জায়গাটার না একটু বেঁচে গেছে, এখানে দেওয়া হয়েছে, কিন্তু ওই জায়গাটা পরে ভালোভাবে করবে।
এই যে ঘর পালিশ হয়ে গেছে, ভালো লাগছে না এখন দেখতে? সুন্দর লাগছে কিন্তু না এখন, বেশ মানে থাকার মতন রুম হয়ে গেছে, থাকার মতন রুম হয়ে গেছে না, ভালো লাগছে দেখতে। চলো, দিদি বললো চলো একটু রাস্তায় হেঁটে আসি। আমি বললাম দাঁড়াও তাহলে রেডি হই। দিদিও শাড়ি পরে আসতেছে, আমিও শাড়ি পরবো, তারপরে রেডি হব। তা যাই হোক, তোমার কী জানি বলে, আমার মাথাটা ভালো লাগছে না, ব্যথা ব্যথা করছে হালকা। চা খেতে হবে পরে, চা পাতাও নাই। ওই দিদি, দাদা তো বাগানে কাজ করে, চা পাতা পায়, তা ওই দিদির কাছ থেকেই চা পাতা নেই। তা আমি বললাম তোমার চা পাতা আছে? দিদি বললো বাগানে ওদের কোয়ার্টার আছে, ওখানে আছে। তা নিয়ে আমি বলছি দাদাকে ফোন করে বলে দাও নিয়ে আসতে, আমি একটুখানি, আর তোমার কাছে যদি থাকে আমাকে অল্প দাও, পরে দেখা যাবে। আর আমার বর বলে দিচ্ছে, বলে দিও। এখন তো আপাতত আর ওই চা খেয়ে অভ্যাস না, আর এখন দোকান থেকে কি আনবো, দাদাকে যেহেতু দিবে, তো দিদিকে বলছে অল্প তুমি নিয়ে এসে দিও, পরে দেখা যাবে। যাই হোক চলো আমি রেডি হই তারপরে। সন্ধ্যায় লেগে গেল। গুড ইভিনিং ফ্রেন্ডস, সন্ধ্যায় লেগে গেল যে এখানে এই যে হাঁটতে বেরোলাম, ভাবলাম তোমাদের সাথে একটু ব্লগ করব, কিন্তু এই যে সন্ধ্যা লেগে গেল সেই জন্য আর ব্লগ করা হলো না।
হ্যাঁ, এই যে এখনই আসবো। হ্যাঁ, রেডি রেডি আছি। আচ্ছা, হ্যাঁ, কেন বলো তো?
ভাল লাগে না, কদিন পরে এখানে ধান হবে, দেখতেই ভাল লাগবে।
এমনি।
গাছগুলো এই পাশে দুই সাইডে না রাস্তা, দেখতেও ভাল লাগে। ওদিকে আর কি ওই যে জমি দেখা যাচ্ছে, ওই যে আর কিছুটা, এই যে ঘরগুলো আছে, বাড়িগুলো অল্প দেখা যাচ্ছে, ওখানে গেলেই দেখতে পাবো। ফ্যানের শব্দে কিচ্ছু শোনা যায় না। আজকে তোমার ইয়ে তখন হেঁটে আসলাম, হেঁটে এসে কি গরম লাগছে, তারপরে চা বানালাম কিছুক্ষণ পরে, চা খেলাম। মা আবার এই যে কাঁঠাল ভাঙছে, গুঁড়ো দিবে, আর এই যে একটু আজ একটু পায়েস করা হবে, লুচি আর কাবলি চানার তরকারি। এই তো কটা বাজে বাবা, পৌনে নটা বেজে গেছে।
পায়েসটা বসিয়ে দিলাম। পায়েস করলাম, তার মধ্যে ও বললো এগুলোর মধ্যে হালকা করে জল মারিয়ে দিলে বলে ভালো হবে, তাই সেই জন্য কোন কোনো রকমে ঘরগুলো মুছলাম। এখন স্নান করব, মাথায় যে এক গাদা তেল দিয়েছি, মাথা ব্যথা করছে বললাম না, তা এখন ঘুগনিটা আগে করে নিই, তারপরে স্নানে যাই। সেই জন্য আর ও মোবাইলটা নিয়ে একটু কাজ করবে, আমার মোবাইলটা নিয়ে, সেই জন্য ঘুগনি রান্না তোমাদের সাথে এখন রান্নাটা শেয়ার করতে পারবো না, পরে রান্না হলে দেখাবো। চলো মোবাইলটা আগে ওকে দিয়ে দিই, পরে কথা বলবো। গুড মর্নিং ফ্রেন্ডস, এই যে কালকে আর ব্লগটা কন্টিনিউ করতে পারিনি, ওই যে আমার বর মোবাইল দিয়েছে, সেই মোবাইল রাত্রি বারোটার সাড়ে বারোটার পর পেলাম। তা সেই জন্য ভাবছিলাম তোমাদেরকে ঘুগনি রান্না শেয়ার করবো, কিন্তু কিছুই করতে পারিনি। চলো আজকে সকাল থেকে এই যে ঘুমের থেকে উঠে সব কাজ করে টোরে, এই এখন বাজে ঘড়িতে নটা, এখন বলবো না, আমি তো রাত্রিবেলা ভয়েস দিচ্ছি। যাই হোক, তা এদিকে খেলাম, খেয়ে দিয়ে ছানাগুলো চিবি করছে। আর আজকে অনেক দিন পরে ভয়েস দিয়ে কথা বলছি, প্রতিদিন তো আমি এইভাবেই কথা বলি, আজকে যাই হোক। তারপরে এদিকে এই মিক্সিতে পাতা পেস্ট করতে মা বলছে, আর এমন মিক্সিটা তোমার যে ঘর ঘর মা বড় বাটিটা নিয়ে নিয়েছে, সেই জন্য ছোটো বাটিটা নিলে ভালো হতো। ছানাগুলো চিরবির করছে, পাতা বাটা হয়ে গেছে। আর এদিকে ঘরের অবস্থা খুব খারাপ, এখন ঘর মুছতে হবে। যাই হোক চলো আমি ঘরগুলো মুছে নিই চট করে। এই যে আমার ঘর মোছা কমপ্লিট হয়ে গেছে, এই ঘর মুছেছি, ওইদিকে মা বাসন মাজছে, আর রান্নাঘরগুলো এখন মুছতে হবে, বাকি আছে। এদিকে ঘর মুছেছি, ও বাড়িতেই আছে, আজকে কাজে যায়নি, বাড়িতেই যে সারাদিন ঘাস টাস কেটে শুয়ে আছে। আমি এদিকে এদিকে ঘরগুলো সব মোছা হয়ে গেছে, এখন ওদিকে করবো। আর কালকে তোমাদেরকে না লুচি না তরকারি কিছুই রান্না শেয়ার করতে পারিনি। চলো এদিকে ফটাফট, পুরো গরম লাগছে আমার। এদিকে মহারানী এখানে বসে বসে বেশ দেখছে মা কিভাবে বাসন মাজছে, আর আমি তো এই যে ঘর মুছতে মুছতে গরমে হাঁসফাঁস খাচ্ছি। এই যে এখন স্নান করতে হবে, প্রচণ্ড গরম। চলো আমি স্নান করে আসি, তারপরে আবার আসছি। এই যে চলে আসলাম খেতে। মা এই যে পাতা বাটা করেছে, আর এই সকালবেলা ছানা হয়ে গেছে দুধ, ওটা দিয়ে বড়া করে ঝোল আর ডাল কাঁঠাল বিচি দিয়ে। এই তো চলো খাওয়া দাওয়া করে নিই। এইদিকে ও বসেছে, এদিকে মাও বসবে, আমিও খেয়ে নিই, তারপরে আসছি। চলো সঙ্গে থেকো।
গুড ইভিনিং ফ্রেন্ডস, আজকে সারাদিন তোমাদের সাথে কথা হয়নি। এই যে ঘরটা কালকে তো বন্ধ করে রেখেছি ওদেরকে, ওরা বাইরেই ছিল, খাঁচাতে ছিল, আজকে খুলে দিয়েছি ঢুকুক। কিন্তু কালকে তো পাকার মধ্যে এই যে শুরুই হয়ে গেছে মনে হয় পটি করা। হ্যাঁ, ওঠার সঙ্গে সঙ্গেই শুরু হয়ে গেছে। এই দেখো পটি করা শুরু হয়ে গেছে। কিছু করার নেই, ডেলিটা ডেলি ঝাড় দিয়ে ধুয়ে দিতে হবে। এই একটা কাজ বাড়লো। এই যে ঢুকে গেছে, যা ঢোক, বাইরে দাঁড়িয়ে আছিস কেন?
গুড ইভিনিং ফ্রেন্ডস, গরমে হঠাৎ শাড়ি পরছি, তোমরা বলবা কি ব্যাপার। এই পাড়াতে একটা ভাস্তাবো, ওর স্বাদ আজকে। তো দুপুরে তো বলছে দুপুরে না রাতে, এই করে যাইনি, গিফটও আনা হয়নি। মা আবার মা আবার এখন গেছে গিফট আনতে, গিফট নিয়ে আসলো, একটা নাইটি নিয়ে আসছে, নাইটিটা খুব সুন্দর। শাড়ি শুড়ি এখন আর কেউ পরে না, না এই জন্য একটা নাইটি নিয়ে আসছে। যাই হোক নাইটিটা যাই হোক চলো পরে দেখে নেব। তা চলো প্রসাদ ইসা খেয়ে আসি, প্রসাদ বলি কেন, স্বাদ খেয়ে আসি চলো।
বৃষ্টি হচ্ছে, দৌড়ায় দৌড়ায় বাড়ি যাচ্ছি, খাওয়া দাওয়া করছি। একটু বসেছিলাম, পাশের বাড়ি ওরা আসবে বলে একসাথেই যাই। বৃষ্টি শুরু হয়ে গেছে, দৌড়ে চলো চলো চলো। এই যে ভিজে গেছি, মাথা একদম ভিজে গেছে। বসেছিলাম খাওয়া দাওয়া করে কিছুক্ষণ, তারপরে ভাবলাম একটু বসি, ও পাশের বাড়ি ওরাও আসবে, একসাথেই যাই। চলো আজকের মতন কালকে আর আজকে দুটো মিলে ব্লগ একসাথেই দিচ্ছি। তাহলে tata, bye bye, good night. তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর আমাকে ভালো লাগলে সাবস্ক্রাইব করো। বাই।